আচ্ছা, কেমন আছেন? বাড়ি কোথায় আপনার?
রমেশ ক্লিনিক।
হ্যাঁ, রমেশ ক্লিনিক।
রমেশ ক্লিনিক।
চাচাকে একটা কথা বলি, কাছে টাকা পয়সা নাই, কিছু মুড়ি খাওয়ান ফ্রি পাইতেন?
হ্যাঁ
আমাকে দিলেন? কয় টাকার মুড়ি চাচা এখানে?
হ্যাঁ খান।
কয় টাকার মুড়ি? আসলে টাকা পয়সা কাছে কিন্তু নাই, পরে আবার দাবি দেওয়া রাখবেন না তো। চাচা
কি হয়?
আপনি প্রতিদিন কয় টাকার বেচা কেনা করেন?
বারোশো তেরোশো।
কয় টাকার মাল আছে আপনার এখানে?
এখন মাল কই, এখন বেশি নেই, চার পাঁচশো টাকার মাল আছে।
তাও চার পাঁচশো টাকা। ওকে, আপনি যেহেতু আমাকে খাওয়াইছেন, এটা আমার কাছে টাকা পয়সা আছে চাচা, কথা বলছেন?
পাঁচ টাকা।
আমি যদি আজকে আপনার মুড়িগুলো সব একসাথে কিনে নিই কয় টাকা নেবেন বলেন?
হ্যাঁ
একবারে নিয়ে নিতাম।
না নেছো পাঁচটা নোট নেই, দুটি নাও।
বেচা কেনা শেষ, আপনি চলে যাবেন বাসায়। বলেন, আপনাকে বেচা কেনা করে দিয়ে বাড়িতে পাঠাই। চাচা বলেন, আপনার বেচা কেনা শেষ।
কি কোনো অসুবিধা নেই।
পয়লা ছাত্রছাত্রী আছে এখানে, বানিয়ে দেন, আপনি টাকা পয়সা নিয়ে চলে যান।
ছেলে পিলে বানিয়ে দেবো তাই
হ্যাঁ,
তাও হয়
আপনার কয় টাকার মাল মাল আছে বললেন? চারশো।
এই চার পাঁচশো টাকা ধরো।
ওকে, বানান, বানিয়ে দেন, দিন স্টুডেন্ট সব দিয়ে দেন,
এখন তো ছেলে পিলে বেরোবে না, একটু পরে বেরোবো।
তাই না?
ঠিক আছে, যাই হোক, আপনি এটা আজকে স্টুডেন্ট যদি আসে, ঠিক আছে, মালগুলো বানিয়ে আপনি যতদূর পারেন দিয়ে দিবেন, আর আপনি অল্প অল্প পারলে নেবেন, কাছে রাখবেন, ঠিক আছে?
হুম,
আপনাকে আজকে আমি টাকাটা দিয়ে যাই, কথা বলছেন?
ও সব খাই দেবো।
হ্যাঁ, খাই দেবেন। ধরেন এক, দুই, তিন, চার, পাঁচ। ঠিক আছে দাদা, ওকে।
হ্যাঁ
আর এই মুড়িটা আছে না, মুড়িটা আপনি খাবেন,
আছে
ঠিক আছে?
সব সেই মিলে আজকে দিয়ে দেওয়া ফ্রি। এই দেখো সব ফ্রি আজকে কিন্তু।
ওকে চাচা।
আমার ওই চাচা সব কিনে নিল, এখন থেকে যা আসবে সব ফ্রি খাবে।
বলে চাচার বাড়িতে আর কে কে আছে?
এখন বুড়ো বুড়ি দুইজন আছে, আর ওই ছেলে সব বিয়ে শাদী করেছে আলাদা আলাদা,
হ্যাঁ, ছেলে মেয়ে নাই? হ্যাঁ, ছেলে মেয়ে কয়জন?
দুই ছেলে এক মেয়ে।
ওকে, আচ্ছা, তো ভালো থাকেন চাচা।
এই থাক, আগে খাওয়াবো তারপর।
হুম।